শ্যামনগরে বিএনপি করার কারণে জামায়াত চেয়ারম্যানের ও ছেলের নেতৃত্বে ঘরবাড়ি ভাঙচুর ও ফলজ গাছ কেটে ধ্বংস করে প্রতিবন্ধী সদস্যসহ পরিবারের চরম দুর্দশায়। শ্যামনগর উপজেলা থেকে আবদুল্লাহ আল মামুনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের দুর্গাবাটি এলাকায় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে এক অসহায় পরিবার চরম দুর্দশায় পড়েছে। অভিযোগ উঠেছে, বিএনপি সমর্থক হওয়ার কারণে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী নজরুল ইসলাম অনুসারীরা ও চেয়ারম্যানের ছেলে আব্দুর রহমানের নেতৃত্বে পরিবারের ঘরবাড়ি ভাঙচুর ও ফলজ গাছ কেটে ধ্বংস করেছে। প্রায় ৩৫ বছর ধরে পোড়াকাটলা ১৭২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একপাশে বসবাস করে আসছেন মোহাম্মদ হারুনুর রশিদের পরিবার। পরিবারটির তিনজন সদস্য শারীরিকভাবে প্রতিবন্ধী। স্থানীয় সূত্রে জানা যায়, আজ ৬ আগস্ট দুপুরে চেয়ারম্যানের ছেলের নেতৃত্বে একদল লোক হঠাৎ করে তাদের বসতবাড়িতে হামলা চালায়। তারা ঘরের টিন, বেড়া ও আসবাবপত্র ভাঙচুর করে এবং বাড়ির আঙিনায় থাকা বড়ই গাছ, পেঁপে গাছ সহ অসংখ্য গাছ কেটে ফেলে। এবং এছাড়া চেয়ারম্যানের বিরুদ্ধে আরও নাম না প্রকাশ করা ব্যক্তিরা জানান, বিভিন্ন সরকারি খাস জায়গায় বিভিন্ন ব্যক্তির নামে ডিসিআর কেটে বিভিন্ন লোকের দেওয়ার নাম করে নিজের আত্মসাৎ করে ১৫০ থেকে ২০০ বিঘা জমি দখল করে রেখেছে। এমন অভিযোগের ভিত্তিতে চেয়ারম্যানের কাছে মুঠোফোনে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এসব নিউজ করে কিছু হয় না, যা ইচ্ছা তাই করেন এবং দৈনিক সাতক্ষীরা দিগন্তের প্রতিবেদকের সাথে অসৌজন্যমূলক আচরণ করেন মুঠোফোনে। এবং আরও আনীত অভিযোগ আছে যে তিনি একজন দুশ্চরিত্রের মানুষ, তার সাথে বুড়িগোয়ালিনী ইউনিয়নের ওয়ার্ড মহিলা মেম্বারের সাথে অসামাজিক কার্যকলাপের অভিযোগ আছে। ভুক্তভোগীরা বলেন, আমরা নিরীহ মানুষ, দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি। বিএনপি করি বলে আমাদের উপর এভাবে হামলা চালানো হয়েছে। আমার প্রতিবন্ধী ভাই বোনরা এখনও খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। এবং তার ছেলে আব্দুর রহমান প্রকাশ্যে হুমকি দিয়ে বলেন, আমার বাবা ইউনিয়ন জামাতের চেয়ারম্যান, এখানে বসবাস করতে হলে জামাত করতে হবে। ভুক্তভোগীরা আরও বলেন, বহু বছর আগে নদীর ভাঙনে আমাদের বসতবাড়ি ভিটা নদীতে চলে যায়, সেখান থেকে আমরা এখানে বসবাস করে আসছি। স্থানীয় বাসিন্দারা বলেন, এটা চরম অমানবিক ঘটনা, প্রতিবন্ধী সদস্য সহ একটি পরিবারকে এভাবে নির্যাতন করা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। শ্যামনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোসাম্মদ রনি খাতুনকে অবগত করা হলে তিনি বলেন, ঘটনাটি সম্পর্কে আমাকে মৌখিকভাবে অবহিত করা হয়েছে, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় মানবাধিকার কর্মী বলেন, এটি একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। প্রতিবন্ধী সদস্যসহ একটি পরিবারকে এভাবে নির্যাতন করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। এ ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন।
টাকা পাস করবে আবার মাঠ, স্কুলের মাঠ।
কোন যাবো তার যেখানে দেখা যাচ্ছে। আমাকে ভিডিও করতে ওরা আবার। ও।
এখানে বড় একটা ঘর ছিল, ঘরটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
সামনে দাঁড়াও, রিপোর্টার সামনে দাও।
কার ছেলে বিলে?
আর ফোন ভেঙে দিছে, দিয়ে বলছে যে আমার বলিছে যে আমার বলছে যে বাইনচোদ, তুই ভিডিও করছিস কেন?
ঠিক।
এখানে কি ছিল? ভিডিও করে। এখানে কি ছিল?
বড় ফুল গাছ ছিল। বড় ফুল গাছ ছিল।
ওই মাটি দেওয়া ওখানে কি ছিল?
এখানে বড় ফুল গাছ ছিল।
ওই মাটি দেওয়া ওই জায়গা।
এখানে মুরগির গাছ ছিল আর এটা রান্নাঘর ছিল।
এটা রান্নাঘর ছিল?
আমার মা তো কালা, এমনি কম বা মা বোনের বা প্রতিবন্ধী। এখন আমরা এখানে দীর্ঘ 30 বছর যাবত আছি, তখন কোনো সমস্যা হয়নি খেলা নিয়ে। এখন এই আপনার এই কিছুদিন আগে যে আমাদের একটা সংগঠন হয়েছে ছেলেদের, খেলাধুলার অসুবিধা আছে ছেলেদের, তারা একটা ভালো সংগঠন করেছে।
ওরা তাও বলেছে যে সব
আমি বলছি, ভাই, আমি বলেছি, ভাই, আমি ভাঙতে পারবো না, আমার এই ছোট ঘর, এখানে বাথরুম রয়েছে, সব ভাঙলে আমার যাওয়ার জায়গা নেই। হ্যাঁ, এখন এই করে যখন ভাঙচুর করে আমি ভিডিও করেছি, ভিডিও করে নিয়েছি, আমার ছেলে আর ফোন
ছেলে আমার মেয়ে হচ্ছে কেন, লোক ঘরের লোক দেখি যাচ্ছে, বলতে কি যাও, আমি বকতেছি, ফোন টোন কাড়ি নিচ্ছে, তাই আমার ছেলে মেয়ে টেলে ভয়তে কান্নাকাটি করতেছে, তাই বলতিস কি জাহাজ সেখানে গিয়ে ঘরে গিয়ে মারিয়ে আসো, ঘরে গিয়ে মারিয়ে আসো, ছেলেপিলি টেলি হুমকি দিচ্ছে যে হাসা আমার ছেলেপিলি বলতিস কি বাইরে আয়, বাইরে আয়, তোর টাইনি ছেড়বো, এই করবো সেই করবো, ছেলেপিলি আবার বলতিছে।
একজন একজন।
সব কিছু জানে না ছেলে মেয়ে
এই চেয়ারম্যানের ছেলের নাম উঠলো, মানে চেয়ারম্যানের কি এই বিষয় সব জানে?
জানে।
সব জানে, সব জানে,
আমার কাছে ফোন দিছিল, কিন্তু আমি ফোন রিসিভ করিনি, কারণ আমার ফোন আমার উনি
উনি থেকেই ভাঙাইছে।
চেয়ারম্যানের ছেলে থেকে?
হ্যাঁ,
কয়েকবার আমার মার সাথে
চেয়ারম্যানের ছেলের নাম কি বলেন দেখি জোর।
রহমান।
আব্দুর রহমান, হ্যাঁ
আব্দুর রহমান।
হ্যাঁ, বড়
কোন ছেলে ওটা?
বড় ছেলে,
ছেলে। উনি ওই ভিডিও করছিল, আর ওর আব্বু ওই যে গাছ ছিল, ওই জায়গায় একটা গাছ কাটতেছিল, এবার উনি গিয়ে এসে ফোন কাটিয়ে নিয়েছে আর মারতে যাচ্ছে, আর বেশি বেশ কম খুব করতেছে।
চেয়ারম্যানের ছেলে নিজে?
হ্যাঁ, তার আগে 1 তারিখে এসে ধমকি দেখেছে, তো আমরা ঘর ভাঙিনি, আমরা বলেছি যে আমরা ঘর ভাঙবো না, আপনারা ভেঙে চান।
আপনারা এখানে কত বছর বসবাস করতেছেন?
30 বছর যাবত।
30-35 বছর এরকম থাকতে রয়েছে। উনি বলে যে আমি বসাইছি, আমি তুলি দেবো।
আচ্ছা,
চেয়ারম্যান বলে নিজে?
হ্যাঁ,
চেয়ারম্যান বলে মায়ের সাথে, চেয়ারম্যানের আমি বাড়ি ডাকে, কিন্তু আমি যাই না, কারণ ওনার সাথে আমার সাথে তেমন কথাবার্তা হয় না।
ওনার বোনের সাথে বলিছে, সবাই বলিছে যে ওনার বোন বলিছে যে ওদের তো যাওয়ার জায়গা নেই, তা ওরা কোথায় যাবে, তুমি বললি এরকম, তা বলছিস কি আমি সব জানি না। আমাদেরও এসে বলি গেছে চেয়ারম্যানের ছেলে যে আমরা কনে যাবা কি না যাবা আমরা সব বলতে পারি না।
মূল কারণ হলো আমার সমস্যা, আমি দলে ভর্তি হওয়ার কারণে আমার এই সমস্যাটা।
জামাতে ভর্তি হওনি তাই?
জামাতে ভর্তি হইনি, বরং আমি বিএনপিতে যোগ দিছি।
চেয়ারম্যানের না, সরকারি জায়গা
তাই
মানে আপনার কথাটা একটু স্পষ্ট বলেন যে
আমি জামাতে ভর্তি হইনি, বিএনপিতে ভর্তি হয়েছি এই মূল উদ্দেশ্য ওদের।
জামাতে ভর্তি না হয় বিএনপিতে ভর্তি হওয়ার কারণে আপনাদের উদ্দেশ্য
বেশি রাগ।
হ্যাঁ
যে ঘর বাড়ি উচ্ছেদ করে দেবে, এখান থেকে বের করে দেবে, তাই তো?
হ্যাঁ, তাই এদের বলা ও আছে ছেলেপিলিদের
এই না, এই তুমি আইপির কাছে আমার নাম্বার আছে না, আমার নাম্বার তোলো।
আপনার নাম্বার হোয়াটসঅ্যাপে আমি
ওরা কারা? এই তোমার এই নাম এটা কই?
ও কেডা নাম।
কিরা কারা কারা?
খেলা করা আলাদা।
এই যে।